অসম্ভব চমৎকার একটি মাঠ পটুয়াখালী জেলার রাঙ্গাবালীতে। দেখুন কি সবুজের সমারোহ। গোধূলি লগ্নে এই মাঠটি মনে হচ্ছে মানুষের চোখ জুড়িয়ে যাবে। একটা গাছে কোনো ধরনের ভাইরাস নাই, একটা গাছ কোনোভাবে ক্ষতিগ্রস্ত না।
খারা খারা
চমৎকার, চমৎকার একটা মোমেন্ট।
রাইট অফ কর, টিভি অফ করতে পারলাম না।
সাথেই থাকুন।
ওয়ালাইকুম সালাম।
সবাই ভালো আছেন?
জি,
আচ্ছা ভাই, আপনার নাম কি?
জয়নাল গাজী।
জয়নাল গাজী। আচ্ছা ভাই, আপনার নাম কি?
রফিক পালোয়ান।
রফিক পালান। ভাইয়ের নাম?
শালি আলাদা।
আচ্ছা, ভাইদের নাম?
রাসেল মোল্লা।
রাসেল মোল্লা। আচ্ছা, আমরা আজকে যে এই জায়গাটা আসছি, এই জায়গাটার নাম কি?
চরলক্ষী।
চার লোক গাছের চাল
চরলক্ষী। চরলক্ষী, চরমন্তাজ, রাঙ্গাবালি নাকি?
জি
আচ্ছা, এই যে এই তরমুজ চাষ করছেন আপনি?
দুই নম্বর।
হ্যাঁ,
আচ্ছা, এই জাতটার নাম কি?
Top grade.
Top grade. এটা নাম হচ্ছে টপ গ্রেড। আচ্ছা, এটা কোন কোম্পানির?
হ্যাঁ হ্যাঁ
এগ্রিকোলা। আচ্ছা, এই একটু জোরে বলবেন, জোরে বললে কথাটা সুন্দর মতো শোনাবে।
হুম হুম
এগ্রিকোলা কোম্পানির টপ গ্রেড। আচ্ছা, এই যে আপনি কতটুকু জায়গায় চাষ করছেন টপ গ্রেড?
হ্যাঁ, টপ গ্রেড। হ্যাঁ,
কতটুকু জায়গায় চাষ করছেন?
এই জায়গায় না অন্য জায়গায়?
আপনার টোটাল জায়গার পরিমাণ কত?
টোটাল টোটাল টাকা
হুম, একখানি সদস্য।
এক কেনি ছয় জ্যৈষ্ঠ। আচ্ছা, এই জাতটা গাছে কি কোনো ধরনের রোগবালাই আছে কিনা?
না।
আচ্ছা, পাশের ক্ষেতের তরমুজ আর আপনার ক্ষেতের যে তরমুজ, তরমুজের দিকে একটু ফোকাস দিয়েন। হ্যাঁ, মানে এর ভিতরে আপনারা কি পার্থক্য দেখতেছেন?
পার্থক্য দেখতে আছি যে এইটা ফলটা লম্বা, দেখতে ভালো দেয়, কাঁচা কালার দেয়,
ভালো হুম, ভালো ঠান্ডা খুব ভালো লাগে।
আচ্ছা, কালার কাঁচা, দেখতে লম্বা।
এই
লম্বা
লম্বা হয়,
আচ্ছা,
এবং দেখতে ভালো, গাছ ভালো, মানে
গাছের মানও ভালো।
গাছের মান ভালো, কোনো ধরনের রোগ বালাই নাই। আচ্ছা, আজকে এই গাছের বয়স কতদিন?
পঞ্চাশ।
পঞ্চাশ কতদিন?
না না কে পঞ্চাশ,
হ্যাঁ, পঞ্চাশ।
বাউন্ন দিন।
সত্তর ছয় ষাট সত্তর দিন
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওই ষাট দিন
না, সত্তর জন হয়নি।
না,
পঞ্চান্ন দিন।
পঞ্চাশ দিনে ফল হয়, যাই তো
আচ্ছা
ষাট সত্তর দিন,
ষাট সত্তর দিনে আসে, পঞ্চাশ দিনে কোনো ফল আসে
আচ্ছা, ষাট দিন। আচ্ছা, এই ফলটা একটু ধরেন, এই ফলটা ধরেন, যে কেউ ধরেন, গাজী ভাই ধরেন।
না। গাজী দরকার
হ্যাঁ, ওই জাগান জাগান।
জাগান।
আচ্ছা, এই ফলটার ওজন কতটুকু হবে এখন?
কেজি বস্তায়।
পাঁচ কেজি ছয় কেজি আনুমানিক নাকি?
যে যে
পাঁচ থেকে ছয় কেজি। গাছের বয়স হচ্ছে ষাট পঁয়ষট্টি দিন, ঠিক আছে?
যে
আচ্ছা, গাছে কোনো রোগ বালাই নেই। তাহলে আপনারা যে দেখলেন, আপনারা তো পাশের ক্ষেতের চাষি, মানে আপনাদের ক্ষেতের থেকে কি এই জাতটা ভালো না খারাপ মনে হচ্ছে?
জি
ভালো ভালো
ভালো আছে, মোটা ভালো লাগে
ভালো মনে হচ্ছে। তাহলে এর পরের বার আগামী সিজনে, আগামী সিজনে কি এই ভালো জাত চাষ করা যাবে?
যাবে
যাবে।
ইনশাআল্লাহ। তাহলে আমরা সবাই কি চাষ করবো?
ইনশাল্লাহ। হ্যাঁ,
সবাই হাত জায়গায় ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আজ কিন্তু।